দুয়ারে রেশন, দুয়ারে সরকার, দুয়ারে ডাক্তার, এইসব প্রকল্পের সঙ্গে পশ্চিমবঙ্গবাসী আগেই পরিচিত হয়েছেন। এবার কি তবে পশ্চিমবঙ্গে দুয়ারে শাড়ি প্রকল্প নিয়ে আসতে চাচ্ছে রাজ্য সরকার? এবার আপনার বাড়ির সামনে পাড়ায় পাড়ায়, গ্রামের অলিতে গলিতে কম দামে দুর্দান্ত সব শাড়ি বিক্রি করবে সরকার। মূলত গরিব মানুষ যাতে উৎসবের মরশুমে নতুন পোশাক পরতে পারেন, তার জন্যই দুয়ারে শাড়ি প্রকল্প নিয়ে আসা হয়েছে। সেপ্টেম্বরের এক তারিখ থেকে দুয়ারে সরকারের সপ্তম শিবির শুরু হচ্ছে গোটা বাংলা জুড়েই। ঠিক সেই সময়ই আশেপাশে দুয়ারে শাড়ি প্রকল্প শুরু হয়ে যাবে। এখানে তাঁতের শাড়ি, লুঙ্গি, ধুতি, গামছা রাজ্য সরকারের কর্মীরা ছোট ছোট গাড়িতে করে পাড়ায় পাড়ায় গিয়ে বিক্রি করবেন। এই গাড়ি থেকে টাকা দিয়ে সরাসরি কম দামে দুর্দান্ত সব শাড়ি কিনে নিতে পারবেন সাধারণ মানুষ। মূলত গরিব মানুষের জন্য এর প্রকল্প হলেও এই দুয়ারে শাড়ির গাড়ি থেকে নতুন শাড়ি কেনার ক্ষেত্রে কারো কোনো বাধা নিষেধ নেই, যে কোনো ব্যক্তি সেখান থেকে শাড়ি কিনতে পারবেন। দুয়ারে শাড়ি প্রকল্প মূলত রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথের উদ্যোগে চালু হতে চলেছে। প্রথমে পূর্ব বর্ধমান জেলা দিয়ে দুয়ারে শাড়ি প্রকল্প শুরু হচ্ছে। বিষয়টি নিয়ে জেলা প্রশাসনের কর্তাদের সঙ্গে বৈঠক করেন মন্ত্রী। তিনি জানান, আর দু সপ্তাহের মধ্যেই দুয়ারে শাড়ি প্রকল্প শুরু হয়ে যাবে, যাতে দুর্গাপূজার আগে গরিব মানুষ নতুন শাড়ি, লুঙ্গি, গামছা কিনে উৎসবের আনন্দে মেতে উঠতে পারেন, তাই এমন পদক্ষেপ নেওয়া হয়েছে। মাত্র সত্তর টাকা দিয়ে এখানে শাড়ি কিনতে পাওয়া যাবে। দুয়ারে শাড়ির ভ্যান থেকে বিক্রি হওয়া শাড়ির সর্বোচ্চ দাম হবে দুশো টাকা। এত কম টাকায় আজকের দিনে শাড়ি কেনার কথা ভাবাই যায় না। তবে এটা ভাববেন না যে এতে গুণমানের কোনো খামতি থাকবে। রাজ্য সরকার সূত্রে জানা যাচ্ছে, গরিবদের কথা ভেবেই এই প্রকল্প সরকার এনেছে, কম দামে পোশাক বিক্রির সিদ্ধান্ত নিয়েছে। প্রথমে পূর্ব বর্ধমান জেলা দিয়ে দুয়ারে শাড়ির শুরু হলেও ভালো সাড়া যদি পাওয়া যায়, তবে দুর্গাপূজার আগে অন্যান্য জেলাতেও তা ছড়িয়ে পড়তে পারে বলে খবর। জানা গিয়েছে, পূর্বস্থলীর মোড়ে মোড়ে দুয়ারে শাড়ির বিক্রি হবে, এমনকি পাড়ার মধ্যেও এই পোশাক সমেত গাড়িগুলি ঢুকে যাবে। সেখান থেকে সরাসরি যারা মেয়ে মানুষ আছেন তারা শাড়ি কিনতে পারবেন। আবার চাইলে কোনো পুরুষ এসে লুঙ্গি বা ধুতিও কিনে নিয়ে যেতে পারেন। দুর্গাপূজার আগে তাই এই ধরনের প্রকল্প হিট হওয়ার সম্ভাবনা খুবই প্রবল। আগামীতে দেখা যাক এই প্রকল্প গ্রাম বাংলার মানুষের মধ্যে কতটা সাড়া ফেলতে পারে। আমাদের নজরও সেদিকেই থাকবে এবং অন্যান্য জেলাতে যদি এই প্রকল্প শুরু হতে যায় এবং সেই ধরনের কোনো আপডেট যদি আমাদের কাছে থাকে, তবে আমরা ইনফোবিডির সমাধানের টিম তা আপনাদের সামনে সেই খবর নিয়ে আসব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।